সম্পূর্ণ বিপরীত মেরুর দুজন আর্কিটেক্ট। মানে একজন বিশ্বাস করে যা ভেঙেছে তার জোড়া লাগে না, অন্যজন বিশ্বাস করে রিনোভেশনে। ওই একটি পুরনো বাড়ি সংস্কার করতে গিয়ে তারা আবিষ্কার করে ইমারতের মতো মানুষের মনও নতুন করে গড়া সম্ভব। বৃষ্টির বৃষ্টির একটা অদ্ভুত ক্ষমতা আছে, মানে এটা সবকিছু ধুয়ে মুছে একদম সাফ করে দেয়। আবার একই সাথে পুরনো অনেক কিছুই মাটির নিচ থেকে ভাসিয়ে তোলে। অনির্বাণ জানলার দিকে তাকিয়েছিল। কাঁচের ওপারে ধানমন্ডির লেকটা আজ খুব ঝাপসা। ওর হাতে ধরা কালো মগটা থেকে কফির ধোঁয়া উঠছিল বটে, কিন্তু কফিটা জুড়িয়ে গেছে আসলে অন্তত আধা ঘন্টা আগে। ওর টেবিলে ছড়ানো ব্লুপ্রিন্ট, স্কেল আর একগাদা পেন্সিল শেভিংস। বত্রিশ বছর বয়সী অনির্বাণ চৌধুরী, দেশের নামকরা আর্কিটেক্ট ফার্ম স্পেস অ্যান্ড স্ট্রাকচারের সিনিয়র আর্কিটেক্ট। ওর ডিজাইনগুলো ঠিক ওর মতোই নিখুঁত, সোজা লাইনে আঁকা, কিন্তু কোথাও যেন একটু বেশি ঠান্ডা। ও ভুল করতে পছন্দ করে না, আর যারা ভুল করে তাদের দ্বিতীয় সুযোগ দেওয়ায় ও একদম বিশ্বাসী না। ঠিক এই জায়গাটাতেই সমস্যাটা হলো, কারণ প্রজেক্ট হেরিটেজ ভিলার জন্য যাকে ওর অ্যাসোসিয়েট করা হয়েছে সে অনির্বাণের সম্পূর্ণ উল্টো। সোফানা সোহানা মির্জা, বয়স সাতাশ, ইন্টেরিয়র ডিজাইনার হিসেবে যতটা দক্ষ, মানুষ হিসেবে ঠিক ততটাই অগোছালো। ওর ব্যাগে সবসময় একটা না একটা বিস্কিটের প্যাকেট খোলা থাকে, আর ওর ড্রয়িংয়ে লাইনের চেয়ে কার্ভ মানে বাঁক বেশি। প্রথম যেদিন কনফারেন্স রুমে ওদের দেখা হলো, আরে অনির্বাণ তো ভীষণ বিরক্ত হয়েছিল। সোহানা মিটিংয়ে ঢুকেছিল ঠিক সাত মিনিট দেরিতে, হাতে একটা ভেজা ছাতা, কাঁধে বিশাল টোট ব্যাগ আর মুখে একটা অপরাধী হাসি। সরি স্যার, আসলে রিক্সা পাচ্ছিলাম না, আর উবার তো বৃষ্টির দিনে। অনির্বাণ ফাইল থেকে মুখ না তুলেই বলেছিল, মিস সোহানা, আমরা এখানে অজুহাত ডিজাইন করছি না, বিল্ডিং ডিজাইন করছি, বসুন। সোহানা থমকে গিয়েছিল। অপমানটা গায়ে মাখল না, কিন্তু মনে রাখল। মিটিংয়ের মাঝখানে যখন অনির্বাণ বলল, এই পুরনো আমলের ফ্রেঞ্চ উইন্ডোগুলো রাখার কোনো মানে হয় না, ওগুলো ফেলে দিয়ে আমরা স্লাইডিং গ্লাস দেব, প্র্যাকটিক্যাল হতে হবে। সোহানা তখন প্রথমবারের মতো কথা বলল। ওর গলার স্বর নিচু কিন্তু স্পষ্ট। সবসময় প্র্যাকটিক্যাল হওয়াটা কি খুব জরুরি? ওই জানলাগুলোর সাথে বাড়িটার ইতিহাস জড়িয়ে আছে। ওগুলো ফেললে হয়তো বাড়িটা আধুনিক হবে, কিন্তু তার আত্মাটা মরে যাবে। পুরো রুম চুপ। অনির্বাণ চশমাটা খুলে টেবিলের ওপর রাখল, চোখে চ্যালেঞ্জ। ইতিহাস দিয়ে বাড়ি টেকে না মিস সোহানা, স্ট্রাকচার দিয়ে টেকে। আর আবেগ ছাড়া সেই স্ট্রাকচারকে বাড়ি বলা যায় না মিস্টার অনির্বাণ। ওটা তখন কেবলই একটা বিল্ডিং। যুদ্ধটা সেদিনই ঘোষণা হয়ে গিয়েছিল। লজিক বনাম ইমোশন, অনির্বাণ বনাম সোহানা। প্রজেক্ট সাইটটা ছিল পুরান ঢাকার ওয়ারিতে, উনিশশো পঞ্চাশ সালের এক জমিদারের বাড়ি। জায়গাটা স্যাঁতস্যাঁতে, দেওয়াল থেকে পলস্তারা খসে পড়ছে, আর বাতাসে সবসময় ভেজা চুন সুরকির গন্ধ। অনির্বাণ আর সোহানাকে সপ্তাহে তিন দিন সাইট ভিজিটে আসতে হতো।
প্রথম এক মাস তাদের মধ্যে কথা হতো কেবল কাজের প্রয়োজনে। মাপ ঠিক নেই, কালার কোড কি, সিমেন্টের রেশিও দেখুন, এর বাইরে একটা শব্দও না। কিন্তু পরিবর্তনটা এলো নভেম্বরের এক বিকেলে। সাইটে একটা অ্যাক্সিডেন্ট ঘটল। দোতলার একটা বিম ধসে পড়ার উপক্রম। লেবাররা ভয় পেয়ে কাজ বন্ধ করে দিয়েছে। কন্ট্রাক্টর চিৎকার চেঁচামেচি করছে। পরিস্থিতি গরম। অনির্বাণ ঘটনাস্থলে পৌঁছে দেখল সোহানা একাই একটা মই বেয়ে ওপরে উঠে বিমটা পরীক্ষা করছে। নেমে এসো, ওটা বিপজ্জনক। ভয় নেই, আমি ক্র্যাকটা দেখেছি, এটা মেন স্ট্রাকচারকে ক্ষতি করেনি, শুধু প্লাস্টারটা আলগা হয়েছে। আপনি মিস্ত্রিদের বলুন কাজ শুরু করতে। সেদিন নিচে নামার পর অনির্বাণ দেখল সোহানার হাত কাঁপছে। ও সাহস দেখিয়েছে ঠিকই, কিন্তু আসলে ভয় পেয়েছিল। অনির্বাণ পকেট থেকে টিস্যু বের করে বাড়িয়ে দিল, হাতটা মুছে নাও, আর thanks সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য। সোহানা অবাক হয়ে তাকাল। তারপর টিস্যুটা নিয়ে ম্লান হাসল। আমি ভেবেছিলাম আপনি বলবেন মেয়েদের মইয়ে ওঠা উচিত নয়। আমি সেক্সিস্ট হতে পারি, কিন্তু অন্ধ নই। তোমার জাজমেন্ট ঠিক ছিল। চলো চা খাওয়া যাক। ওই এক কাপ চা ছিল সন্ধিপত্র, রাস্তার ধারে টং দোকানের ধোঁয়া ওঠা লেবু চা। আসলে সম্পর্কটা বদলাতে শুরু করল খুব ধীরে, স্লো বার্ন। আগুনের মতো দাও দাও করে জ্বলে ওঠা প্রেম নয়, বরং মাটির প্রদীপের মতো, যেটা ধীরে ধীরে তেল টানে। অনির্বাণ আবিষ্কার করল সোহানা অগোছালো হলেও ওর কাজের প্রতি সততা মারাত্মক। ও লাঞ্চ আওয়ারে না খেয়ে লেবারদের বাচ্চার খোঁজ নেয়। ও পুরনো টাইলসগুলো বাঁচানোর জন্য নিজের পকেটের টাকা খরচ করে স্পেশাল ক্লিনার আনে। আর সোহানা দেখল অনির্বাণের অন্য রূপ। লোকটা কাঠখোট্টা, কিন্তু ভীষণ কেয়ারিং। মানে সোহানা সাইটে দেরি করে ফেললে অনির্বাণ নিজে দাঁড়িয়ে থেকে উবার ঠিক করে দেয়। সোহানার স্কেচবুক ভিজে গেলে অনির্বাণ নিজের দামি জ্যাকেটটা দিয়ে সেটা ঢেকে দেয়। একদিন লাঞ্চ ব্রেকের সময় অনির্বাণ ওর টিফিন বক্স খুলল। রুটি আর ভাজি, রোজ একই মেনু। সোহানা নিজের বক্সটা এগিয়ে দিল, খিচুড়ি আর বেগুন ভাজা। নিন, আপনার ওই হাসপাতালের খাবার দেখে আমার খিদে মরে যাচ্ছে। অনির্বাণ হাসল। ওর হাসিতে একটা বিষাদ আছে। আমার মা মারা যাওয়ার পর থেকে আর কেউ রান্না করে খাওয়ায়নি। হোটেলের খাবারই ভরসা। আর বিয়ের পর, ওয়েল, সেটা তো টিকলই না। সোহানা খাওয়া থামিয়ে দিল। এই প্রথম অনির্বাণ নিজের ব্যক্তিগত কথা বলল। সরি, আমি জানতাম না। It's okay, তিন বছর হয়ে গেছে। আমি আসলে রিলেশনশিপে খুব একটা ভালো না। মানে আমি মানুষকে জ্যামিতিক ছকে ফেলি, কিন্তু মানুষ তো আর সরল রেখা নয়। সোহানা মৃদু গলায় বলল, মানুষ হল অ্যাবস্ট্রাক্ট আর্ট, বুঝতে হয় না, শুধু অনুভব করতে হয়। সেদিন বিকেলে ফেরার পথে অনির্বাণ লক্ষ্য করল সোহানা ওর দিকে তাকিয়ে আছে। দৃষ্টিটা পাল্টে গেছে। সেখানে আর বিরক্তি নেই, আছে এক ধরনের কৌতূহল আর হয়তোবা মায়া।
ডিসেম্বরের মাঝামাঝি, ডেডলাইন ঘাড়ের ওপর। ওরা দুজনেই অফিসে রাত দশটা পর্যন্ত কাজ করছে। হঠাৎ পুরো বিল্ডিংয়ে জেনারেটর ফেল করল। ঘুটঘুটে অন্ধকার, বাইরে কালবৈশাখীর মতো অসময়ের ঝড়। অনির্বাণ মোবাইলের টর্চ জ্বালল। আলোটা গিয়ে পড়ল সোহানার মুখে। ও জানলার কাছে দাঁড়িয়ে বাইরের ঝড়ের দিকে তাকিয়েছিল। অনির্বাণ, হুম, আপনি কি কখনো ভেবেছেন আমরা এই প্রজেক্টটা শেষ হলে কি করব? অনির্বাণ চুপ করে রইল। প্রশ্নটাও নিজেও নিজেকে করেছে। এই প্রজেক্টটা শেষ হওয়া মানে সোহানার সাথে প্রতিদিনের এই দেখা হওয়া, ঝগড়া করা, চা খাওয়া, সব শেষ। অনির্বাণ এগিয়ে গিয়ে সোহানার পাশে দাঁড়াল। কাঁচের ওকারে শহরটা ঝাপসা। জানি না, হয়তো নতুন কোনো প্রজেক্ট আসবে, নতুন কোনো টিম। সব কিছু কি রিপ্লেস করা যায়? সোহানা ফিসফিস করে বলল। যেমন আপনি চেয়েছিলেন ওই পুরনো ফ্রেঞ্চ উইন্ডোটা ফেলে দিতে। অনির্বাণ সোহানার দিকে ফিরল। আবছা আলোয় মেয়েটাকে মায়াবী লাগছে। আমি উইন্ডোটা ফেলিনি সোহানা, আমরা ওটা রেখে দিয়েছি, কারণ তুমি বলেছিলে। শুধু আমি বলেছি বলে? কারণ তুমি আমাকে দেখিয়েছিলে সব পুরনো জিনিস ফেলে দিতে হয় না, কিছু জিনিস, কিছু স্মৃতি যত্ন করে রাখতে হয়। মুহূর্তটা খুব ভারী ছিল। অনির্বাণ হাতটা বাড়িয়েছিল সোহানার হাতের দিকে। আঙুলে আঙুল ছোঁয়ার ঠিক আগ মুহূর্তে আলো এলো, বাস্তবতা ফিরে এলো। সোহানা সরে গেল। অনির্বাণ গলা খাকারি দিল, চলো কাজ শেষ করি, রাত বাড়ছে। কিন্তু সেই রাতে বাড়ি ফিরে অনির্বাণ ঘুমাতে পারল না। ও বুঝল, আরে ও একটা ভুল করছে, ও আবার প্রেমে পড়ছে, আর এটা ওর লজিকের বাইরে। প্রজেক্ট হেরিটেজ ভিলার উদ্বোধন। বাড়িটা এখন অপূর্ব সুন্দর, পুরনো আর নতুনের এক অদ্ভুত মেলবন্ধন। সবাই প্রশংসা করছে। অনির্বাণ এক কোণে দাঁড়িয়েছিল। ওর পরনে গাঢ় নীল পাঞ্জাবি। ও খুঁজছিল সোহানাকে। আজও ঠিক করেছে মনের কথাটা বলবে, বলবে যে প্রজেক্ট শেষ হলেও গল্পটা শেষ করার দরকার নেই। সোহানা এলো, পরনে অফ হোয়াইট জামদানি, চুলে বেলি ফুলের মালা। ওকে দেখাচ্ছিল কোনো পুরনো দিনের ছবির মতো। অনির্বাণ, সোহানা, তোমার সাথে কিছু কথা ছিল। সোহানা হাসল, কিন্তু হাসিটা চোখে পৌঁছল না। ও নিজের ব্যাগ থেকে একটা খাম বের করল। আমারও কিছু বলার ছিল অনির্বাণ। আমি আমি একটা স্কলারশিপ পেয়েছি ইটালিতে, মাস্টার্সের জন্য। অনির্বাণ থমকে গেল। বুকের ভেতরটা ধক করে উঠল। ইটালি? কবে? পরশু ফ্লাইট। আসলে আমি ভাবিনি হয়ে যাবে, কিন্তু হয়ে গেল।
অনির্বাণ চুপ করে রইল কয়েক সেকেন্ড। চারপাশের উৎসবের শব্দগুলো হঠাৎ মিউট হয়ে গেল ওর কানে। ও জানত সোহানার স্বপ্ন এটা, ও আটকাতে পারে না, আটকানো উচিত না। অনির্বাণ হাসল, সেই পেশাদার হাসি যেটা ও ক্লায়েন্টদের দেয়। কংগ্রেচুলেশনস, এটা তো দারুণ খবর, you deserve it. Sohana অনির্বাণের চোখের দিকে তাকাল। ও কিছু খুঁজছিল, হয়তো একটা অনুরোধ, যেও না, হয়তো একটা দাবি। কিন্তু অনির্বাণ কিচ্ছু বলল না। ওর অতীত ওকে শিখিয়েছে, যাকে ধরে রাখা যায় না তাকে যেতে দেওয়াই ভালোবাসা। Thank you Anirban, Sohana বলল, গলাটা একটু কেঁপে উঠল। ভালো থাকবেন। দুদিন পর অনির্বাণ অফিসে বসে আছে। সোহানা নেই, ওর ডেস্কটা ফাঁকা, কিন্তু সেখানে একটা ছোট্ট নোটবুক পড়ে আছে, সোহানার সেই স্কেচবুকটা। অনির্বাণ সেটা হাতে নিল। পাতা উল্টাতে উল্টাতে শেষ পাতায় এসে থামল। সেখানে একটা স্কেচ করা, অনির্বাণের স্কেচ। সাইটে দাঁড়িয়ে আছে, গভীর মনোযোগে কাজ করছে। নিচে ছোট্ট করে লেখা, কিছু স্ট্রাকচার কখনোই পারফেক্ট হয় না, কিন্তু সেটাই তাদের সুন্দর করে। ভালো থাকবেন মিস্টার পারফেক্ট। বইটা বন্ধ করল না। ও জানলার কাছে গেল। বাইরে রোদ উঠেছে, কিন্তু বাতাসটা ঠান্ডা। ও ফোনটা বের করল। সোহানার নাম্বারটা ডায়াল করল না, তার বদলে একটা টেক্সট টাইপ করল। ইটালিতে কফি কেমন বানায় জানি না, তবে ফিরে এলে ওয়ারির সেই টং দোকানের চাটা পাওনা রইল। আমি অপেক্ষা করব। স্ট্রাকচারটা মজবুত আছে, তাড়াহুড়ো নেই। সেন্ড বাটনটা চাপল। স্ক্রিনে ডেলিভার্ড লেখাটা ভেসে উঠল। অনির্বাণ হাসল। এবার হাসিটা চোখের কোণ পর্যন্ত পৌঁছল। আসলে গল্পটা এখানেই শেষ, কিন্তু রেশ থেকে যায়। এখানে কোনো ড্রামাটিক মিলন নেই, আবার বিচ্ছেদও চূড়ান্ত নয়। আসলে বাস্তব জীবনে কেরিয়ার আর ব্যক্তিগত আকাঙ্ক্ষা প্রায়ই ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু পরিণত ভালোবাসা সেই স্পেসটুকু দেয়। অনির্বাণ আর সোহানার এই দূরত্বই হয়তো তাদের ভবিষ্যতের মিলনের ভিত্তি, মানে ফাউন্ডেশন মজবুত করবে।